আমি একটু বাটার দেব। মেল্ট হলে এখানে চা, সেই অনুপাতে আমি চা পাতা দিয়ে দিলাম। এই চাটা খেতে কিন্তু খুব টেস্টি, চাটা খেতে কিন্তু অসাধারণ হবে। 5 কাপ চা করছি, সেই অনুপাতে আমরা এখানে দুধ দেব। এবার ভালো করে ফোটাতে হবে। চাটা কিন্তু নতুনত্ব। এবার বুঝতে পারছেন কেন আমরা চাটা কড়াই করছি। অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে খেতে। শীতের সন্ধ্যে পুরো জমে যায়। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাকেও করে খাওয়াতে পারেন।
অত্যন্ত বেশি।
আমি কিন্তু চায়ে একটুও জল অ্যাড করিনি, আপনারা চাইলে জল অ্যাড করতেই পারেন, তবে স্বাদটার তো একটু হেরফের হবেই। যতই হোক ঘন দুধের চায়ের তো একটু টেস্টটা বেশিই হয়। আর তার সাথে আমি দুধ পাউডারও মিশিয়েছিলাম। দেখুন চাটা এবার ফুটছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন আমাকে কমেন্ট বক্সে কেমন লাগছে। আমাদের চাটা রেডি ফর সার্ভ। বাঁধাকপির পকোড়া। বাঁধাকপির পকোড়ার জন্য আমাদের কী কী লাগছে? প্রথমে আমাদের বাঁধাকপিটা এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপরে বাঁধাকপিটা সুন্দর করে এইভাবে বাঁধাকপিটা ধুয়ে তারপরে বাঁধাকপির থেকে জলটা বের করে নিয়ে সেটাকে ভালো করে চেপে রেখে একটা বাটিতে নিয়ে সেখানে চালের গুঁড়ো, বেসন, নুন পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, একটু লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। রেখে গরম তেলে ভাজতে হবে। বাঁধাকপি ওটা ভালো করে মেখে নিতে হবে। এদিকে আমরা পকোড়াগুলো এভাবে গরম তেলে ছেড়ে ভেজে নেব। পকোড়া চায়ের সাথে গরম গরম পাকোড়া। দেখলেন আমাদের চাটা রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে।